কসু করবা, তোমার যে মাটি কাইটাই খাওয়া লাগবো।
আমার নাম আছেন।
ইয়ে বাবা, ও বাবা।
আজকে যদি আমার স্বামী এই জায়গায় মারাও যায়, হ্যাঁ, তার লাশটা প্রয়োজন পড়ে ওই যে ঠেলা গাড়ি আছে না, এটা দিয়ে আমি নিয়ে যাবো, তারপর আমার বাপের বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ, ঠেলা গাড়ি। ও
ওই কনে গেলা?
মরছি মরছি
তুমি না খারে রিসাও তে মোল্লা কুমসুম।
তা খারাইতে রইছি, মরি নাই দেখে তো তোরা জ্বালাবার লাগে আইছি বানর।
বেলসা তো মারুম, টেহা দেন লাগবো পাঁচ হাজার।
কারে আজকে একদিনের বেতন ও টেহা কি তোর বাপে কামাই করে থিয়েছে?
আমারে। হ হ,
হুম মন্দির পো।
তাহলে তুমি আমার বেলসা মারবার কাউকে।
হায় রে হায়, কসে এই মাটি দিয়ে বলে চুলা বানাবো, মাটির মধ্যে কোনো রস কষ আলসিয়াম ক্যালসিয়াম কিছুই নাই কা, এগুলা দিয়ে কেমনে কি করব? হ্যাঁ, এই গাড়িটা কেনার পরে আমার বাপের বাড়ির কথা ভুলেই গেছো, আমার বাপের কথা ভুলেই গেছো তুমি।
যারা দিন রুজি করে খায়, মনে করে দিন মজুরি কাম করে তারা খায়, তারা ওই হসুর বাড়ি চিন্তা করে না, এত বেড়ান গোড়ানোর চিন্তা করে না, টেকার চিন্তা তা করে, তা করে হসুর বাড়ির চিন্তা নাই।
সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। ওই কনে গেলা?
মরছি মরছি
তুমি না খারে রিসাও তে মোল্লা কুমসুম।
তা খারাইতে রইছি, মরি নাই দেখে তো তোরা জ্বালাবার লাগে আইছি বানর।
আবার কি হইলো?
গাড়ি কি আছে না গেছে গা?
গাড়ি তো আহার কথা,
গাড়ি আহার কথা কবে আবো? হ্যাঁ কবে আবো গাড়ি?
গাছ উঠায় নাই।
গাড়ি এখন তুই আহার খবর নাই, গাছ উঠে না নিয়ে আইলাম কই থেকে?
হাই রে হাই, আমার নকে কথা বার্তা কালকে বারবারে কইছি, ওকে বাইনাও দিয়ে তুইছি যে সকালবেলায় আমার গাছটি নিয়ে দিস বাজারে।
হ্যাঁ সকাল বেলা এগারোটা বাজে আইলো, এখন তুই গাড়ি আয়া গাছ কটা নিয়ে গেল না, কখন নিব কখন পারবো কখন চলা বানাবো?
তাহলে তুমি শুনে বের বাড়ি থেকে তাই গিয়া
কে আমি তাজা মুখে, আমি তাজা মুখে কিবা করে মানুষের কইয়া থইছো যে এত বেলা হইলো এখন তুই আমার বাড়ির বাইতে আইলো না।
বাইর তাইলো না। আমার নকে তো কথা বার্তা হইছে, তুমি যেভাবে কইছাও যে গাছটি যেভাবে বাজারে দাও গা ওরে পয়সা দিবনি, তাহলে ডাইলু যে পড়ে রয়েছে ওর তো আমি কালকেও কইছি, তাহলে তুমি একটু আগিয়ে গেতা অন্য তো নেই।
কে আমি আইগিয়া যামুকে, আমি আইগিয়া যামুকে?
হ্যাঁ
ওরে বায়না দিয়ে থইছো মানুষের কাছে যে বায়না নিল, ওর কি হুদা লইলো না যে আমার সকালে যে গাছ কাটা নিয়ে আমার ভাঙ্গায় দিয়ে এখন লাগবো?
হাই রে হাই, ওই না আরেক বেজাইলা লোক, ওর দুনিয়ার লোকজন আহে, এর এড়া না নাগে কের খেয়াল না নাগে কের পাট কে নিয়ে নিয়ে নাগে।
ওই বানর ও বেজাইলে, ওই বেজাইলের বুকলে তুই গেলি কে? আমারে কি টেহাই কামড়ায়, টেহাই কি কামড়ায়? টেহা দিয়া থইছে এখন তুই বাইতে হার খবর নাই, আবার কর যে বেজাইল লোক। ও বেজাইলে আমি বেজাইলের কাছে থাকমু কে? তিন মাইল ফাঁক দিয়া থাকমু।
আরে বোঝো না সে এলাকায় তোর গাড়ি নাই, একটা গাড়ি। আমরা এই পাহাড় এলাকায় থাকি, আর দুই চারটা যদি গাড়ি থাকতো তাহলে হের বগল গেতাম।
এত কথা কর আমার দরকার নাই, আমার কি আজকে গাছ ভাঙানো হবো?
হ্যাঁ ওবো ওবো ওবো, চিন্তা করো না, আমি যাইতাছি আমি যাইতাছি আমি যাই দরকার পড়ে অনেকে নারাই বাজাবো।
হ্যাঁ এক ঘন্টার মধ্যে যাতে গাছ ভাঙ্গাই আমার বাড়িতে আহে।
হয় রে হয়, তোমার যা পাওয়ার বাড়ছে কয়দিন ধরে।
আমার পাওয়ার বসে তোরে তো মত্তাছি না বানর, তোরে কি মারতাছি? ওই কালা পাঠা পাঠা জানি কোন হানকার, তোরে এক কাম করবার কইলা তুই আরেক কাম বাজায় থই হস, কোন কামটা আমারে ঠিক মতো কইরা দিয়ে হাতাছস?
শালা শালার শালা সমুদ্রের পোলায় আবার একটা বউ আইনা দি যান, সমুদ্রের পোলায় তো বইরাই গেছে গা। এ বউ খালি গলার মধ্যে।
মইরাই গেছে গা সমুদ্র পুরার। কি বই না দিছাল, কি বই না দিছাল ওই বানর, তোরে কি বই না দিছাল? আমি দেখা তোর সংসার করলাম, অন্য কোনো মহিলা তোর সংসার জীবন করতো না, উষ্টা মাইরা থইয়া যাইতো।
আগে যদি আমি আগে যদি জানতাম তোর নাগাল বউ আমি বাসর করে লবণ খাওয়াই মাইরে তুই তা মনে রাখতে।
বাবা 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 বাবা, কাটকি ভাঙ্গাবার যাব না, আরো কয়টা গাইতানি গুতানি খায়া তারপরে যাব।
খালি কিছু খালি কিছু করি না। না যাইতাছি, তো এটা নিয়েছো কে চাল দিবে?
না এটা নিয়ে যাও, হ্যাঁ এটা আবার গাড়িতে দিয়াবা।
তেল কি করবা? এটা আবার নিয়ে যাবো আমি কাজ করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, গেতাছি।
চলাগুলো জানতে চিকন হয়, মোটা মোটা হয় না, জানতে তাড়াতাড়ি শুকায়।
আচ্ছা আচ্ছা, রান্না বাড়ি কইরো সাইডটা খাই নাই কল সকালে।
পারবো না, যে তুই চলা বাইতে না হবো হে তুই চুলার মধ্যে কোনো ভাত হবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। খাচ্ছনি।
এমন হেল্পার রাখছি, হেল্পারের কাম যদি আমাদের করেন নাকি ড্রাইভার হইয়া এই শালার হেল্পারটা করবো কি? কইছি যে ভালো করে বেলসাটা কাইসা কুইসা বডির মাটি গোনা ভালাই দিবি, এক বালতি পানিতে ধুয়ে থুয়ে দিবি। কষে যেটাতে কামাই খেলে খাই হেটারে যত্ন করে না। এই শালারে, এই শালার হেল্পারে না একবার বেলসাটা বাইরে আজকে আরে সাবার দাঁত উড়ে গেলাম। শালা সুমন্দির শালা জানি কোন গাছ, হ্যাঁ শালা নিয়ে এত দেখাতে গাড়ি নিচ্ছি কষি মন্দির মন একটা ধরা ধরছে। শালারে সাবার কই ডাইনে শালা বাই যায় বয়ে থাকে। শালারে যদি কজি টুকা গাড়িটা ব্রেকে নিচ্ছি না, হে ব্রেকে নিতে যদি খোলে না দেয়, নইলে বাতার উপর দেয় উড়ে যেত। এমনি একটা হেলবার হইল, আবার এনে ঠেকা ধরে কিসের নিকে। উফ, মাটি গুলা পরিষ্কার করি। কনে গেলি রে? আমার খাস শুনি রে না, আরো শান্তি নাই। এক বালতি পানি নিয়ে আয়, আর মোবাইলটা নিয়ে হই, মোবাইল থুই আইছি।
হাই রে হাই, বাপ মাই যাই না হুনাটা কি এক কুলাঙ্গারের কাছে আমারে বিয়া দিছিল, কথায় শান্তি নাই, খাওয়ায় শান্তি নাই, ফুয়ায় শান্তি নাই। এই নাও মোবাইল ধরো। তোমারে একশো দিন কইছি এরকম হেল্পার রাখবা না।
তার মানে কথায় শান্তি নাই, হুয়ায় শান্তি নাই, খাওয়ায় শান্তি নাই, শালি জানি কোনকার তুই আমার কোনটা তো শান্তি পাস নাতি দেখো তোর হারে বাড়াম সারে হালাম খাত্তনি জানি কোনকার।
শান্তি কোনটার দিকে পাই জানো? যখন আমার পাও ব্যথা করে তুমি তেল মালিশ করে দাও, পায়ে নরম নরম করে চাপ দাও, তখন আমার শান্তি লাগে, তাছাড়া শান্তি লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ও তুমি ওই শান্তি নিয়ে টেনশন করতেছ আর আমি গাড়ি নিয়ে টেনশন করতেছি। ওই যে শালার হেলপার, হেলপার রে কইছি যে গাড়িটার বডিটা ভালো করে পরিষ্কার করবি, তোর বাবির কাছে থেকে এক বালতি পানি না বডিটা ভালো করে ধুয়ে খেয়ে যাবি, কিচ্ছু করে নেই কে।
যে হেল্পার তোমার সোবা দেয়া শরীর ভরা থাকে, ওই হেল্পারে তোমার গাড়ি পরিষ্কার করবো, তোমার তাই মনে হয়।
হ্যাঁ রাখ ফোন দে দেখি মন্দির বইয়ে পানে
ফোন দাও, এই হেল্পার আজকাল ছাঁটাই করবা, এরকম হেল্পারের দরকার নাই।
কে তোমার নাকি কোনো দুর্ব্যবহার করছে?
দুর্ব্যবহার আমার লগে করবা কা, তোমার লগে যে করে আমার শরীর জ্বলে।
ও তা তো চলবো, তুমি আমার বউ না।
শোনো, এই যে হেল্পারিটা আমি করি, টেহা বালা ইনকাম করমনে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ সংযোগ দেওয়া সম্ভব না, শালার ফোন বন্ধ, তো মাথা নষ্ট হয়ে গেল কতক্ষণে। কষে আজকে গাড়ি খাবে নিয়ে তাহলে কত রাস্তা যাই নিয়ে তারপর তো মাটি আনো না, আবার মাটি নিয়ে আবার আরেক বাসায় নিয়ে ফালা লাগবো, চিন্তা করছাও।
ঠিকই আছে, ঠিকই আছে। কামলা সারা জীবন কামলাই থাকবো, সারা জীবন মাটি কাইটা খাইছো, এখন তুমি গেছো ট্রাক্টরের ড্রাইভার, তুমি ড্রাইভার কি করবা? কসু করবা, তোমার যে মাটি কাইটাই খাওয়া লাগবো।
আমার নাম আছেন
ইয়ে বাবা, ও বাবা, ও
ওই ওই ওই
এত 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 চাপা হয় কিসের নিকে?
বাবা,
ওই গাড়ি মালিক, ওই ওই খবর কি? কারে মারো, কারে মারো, কারে মারো, কারে কারে খেয়ে কালকে।
তুমি আমার তুমি আমার গাড়ি গাড়ির মধ্যে গুতো মারো কিসের নিকে?
আই গাড়ি মালিক, তোর কালকে টিয়া দিছ?
হ্যাঁ গাড়ির মধ্যে গুতো মারো কিসের নিকে?
আই তোর বাপের টিয়া দিছি, তোর বাপের টিয়া দিছি, তোর বাপে কামাই করতে চাল।
গাড়ি টেহাতা কিনি নাই শালা সুমন্দির কে কি করছি আমি?
এই যে চাচা
আমি
কালকে যে টিয়া নিলি তোর বাপের কাছে কোনে পাঁচশো নিশানা মন নাই।
হ্যাঁ নিচ্ছি পাঁচশো টাকা
আমার যে যে খড়ি খন্ড মন্ড হেনা যে মেলে জান গোটা জানার কথা।
মেলে দান আপনি ভদ্রভাবে কই নাই, আপনি পিভিটাইকে নিয়েছেন কিসের নিকে?
বাজে কটা?
হ্যাঁ বাজে বাজতা ছিল দশটা চার মিনিট।
এই শালার ফল বাজে কটা? দশটা বাজে।
জি যাওয়ার কথা হলো সোয়া দশটার সময়।
তোর যাওয়ার কথা শুন কটা? আটটার সময় যাচ্ছে, তোর তখন বত্রিশটা দাঁত গেলাম।
আপনার আপনার আটটার সময় সময়ের আটটার সময় যাওয়ার কথা, আপনারটা দশটার সময় যাওয়ার কথা।
তুই তো কালকে আমার কইলি যে কালাসান কাকা তুমি চিন্তা করো না, সকাল দশটা আটটার মধ্যে আপনার সময় ব্যাগটা নিয়ে দিবনি।
একবারে আমার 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 তো ঘুমে থেকে না না, গাড়ি তোর পয় পরিষ্কার করে নেবো না,
ও মন্দির তো তোর জন্য আমার বউ আমার সকালে গলা টিপিতে তোর সাল।
তাই নাকি?
হ্যাঁ
আমার জন্য আপনার বউ গলার মধ্যে টিভিতে তো স্যার কে তাদের লোকে।
হ্যাঁ দৌড়ছে কিসেরে? যাইয়া দেখে যে খড়ি, আমার বউর তো রাগ বেশি, যাইয়া দেখে যে ব্যাগ ডাইল খড়ি হে বের রয়েছে, তুই এবার সময় নিয়ে যাস নাই।
হ্যাঁ হ্যাঁ আপনি খেলে আমার রাগারাগি করেন, আমার দোষ, আমার হেলপারের দোষ। এই হেলপার যদি যাইতো তাহলে আপনার চলা নিয়ে দিতাম বাগে।
আরে বাবারে বোঝোসটা কিসেরে? তোর আমি বুঝে কইতাছি। তোর কাকি আমার কয়দিন ধরে কইতাছে যে আমাকে গাছটি ওই খন্ড খন্ড করে দিলি সমলে নিয়ে খন্ড খন্ড করে দিলে হারা ভালালে জাল দেখাবো,
হ্যাঁ গাছটি ভালো করে খন্ড খন্ড করে দিলে, সাক সাক করে দিলে পরে কাকি মনে করে আইসালের গুয়াতে দিয়ে আরাম পাবো।
যা দিয়া দিব। আমার এক সপ্তাহ ধরে খোসামতি করছে, তোরে আমি সিরিয়াল পাই না পাই না পাই না, কালকে রাইতে তোরে আমি বাইনাও দিলাম।
বায়না দিলেন ভালো কথা কাকু, আমার হেল্পারটা তো আয় না, ওই হুমন্দির নিয়ে আমি ব্যাগের গুতা খাই নাতা খাই, বুঝলেন না?
এখনো বইরে থাকে, এখনো বইরে থাকে, তোর হেলপার বলে গেলে তুই
হ্যাঁ ফোন দিছিলাম এর মধ্যে সংযোগ দেওয়া সম্ভব না।
বন্ধ করে থুইছে, বন্ধ করে থুইছে।
কও।
তোমার এই হেল্পার বাদ দিয়া আমার যে ছোট ভাইটা আছে না লেংরা, হেরে দিয়া হেল্পারই করায়ো।
হ্যাঁ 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 এই শালির কথা নিকে না মনে হয় আমার কত সব শরীর এক মনে পাক না হুদা জইলে যায়। হ্যাঁ ওই ওই ন্যাংরা ভাই তোর বেলসা মারবো করে বেলসা ইউজা করবো না, তোর ভাই ন্যাংরা ঠ্যাঙি ঠিক রাখবো।
আহা আচ্ছা তোমার আমি একটা কথা কইবা জান, এখন তোমরা তো ঘরে বাইরে দুজনই, তোমাকে তো উপায় বলা নাই, এখন হেল্পার হিসেবে তোমার বড় তো লোকের হার, ওরা তার কোনো কাম নাই।
হ্যাঁ জি না, হে মহিলা মানুষ বেলসা মারবা না যদি চিৎকার তুই পয়সা জায়গা।
বেলচা মারবো কে? তুমি বেলচা মারবা, ও সিটে বয়ে থাকবো।
এই যে চাচা, আপনি কিন্তু উচিত কথা কইছেন। আমার জামাই এই উচিত টাইপ বোঝে না, বোঝে না পাইলাই জাগা জাগা কিলানি গুতানি খাইয়া তারপরে মানুষ হয়।
হ্যাঁ আমার তো সেই রাগুর সাল মনে হলো যে বাইরে ওর চামড়া তুলে এলাই।
তুলেন চামড়া, তুলেন।
আচ্ছা আচ্ছা আপনি রাগারাগি বাদ দেন, আজকে যখন এটা যখন রাজি হয়েছে তাহলে এইটারে নিয়ে যাই, হেলবারের আর দরকার নাই।
হেলপারের দরকার নেই তোর।
খালি তুই হেলবার করাবি, যদি বেলসা না মার আরো দেখিনি তোরে গুতাইয়া তোর বাঘের ছাড়াই গেলাম।
আচ্ছা তুই না তোর বউ নিয়ে যাবি, কিন্তু আমার এই গাছ নিবো কেনা? ও হেলপারের ডাক দিয়ে নু।
বয়ে কিনে গাছের ডুম তুলে হবো গাড়ির মধ্যে।
এই জন্যই তো হেলপারের দরকার, হেলপারের দরকার।
হ্যাঁ হেলবার হেলবার আহুক তা বাদে আপনার কালকে এনে দেবেন। যান, হ্যাঁ যান যান, কালকে পাবাই আপনি।
ও তার মানে আমি যাবো গা, যাবো গা, বুঝিস? আচ্ছা তুই তো হেল্পার বলতা।
যদি ও হেলবার না হয় আরো খেলবার আজকে দিনের মধ্যে আজকে রাতের মধ্যে তৈরি করবো। আপনি কি মনে করছেন?
আজকে যদি আমার মনে করে খড়ি যদি সমেল না যায় তাহলে মনে করে যে এটা আমার নগি রাখবো, এটার কোন সময় আতঙ্ক নামাবো না।
হ্যাঁ
আমি আবার আইতাছি, বিকালে আবার আইতাছি।
ওটা কিসের ডাল নিয়েছিলেন?
এটা জিগারওয়ালা, জিগারওয়ালা চোখে দেখো নাকি?
আর যদি হেলবার ব্যবস্থা করারি তাহলে ওই জিগার আপনার এই দিব, মনে রাখেন। শালা সুমন্দির আইয়া কি দুপুর দুপুর বাড়ি শুরু করছে, মনে করে আর বাপের টাকা গাড়ি কিনছি, হ্যাঁ নিজের টাকা গাড়ি তাই না বুকাবো।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
হ্যাঁ তুমি কিছু কবা?
না আমি কি কমু, এই আমি যাই রান্না করি গা, কয়টা খাইয়া বগলার মধ্যে দিয়া তারপরে যাও কামে।
তুমি তো ওই বেড়ার সামনে ফসত করে তো স্বীকার করলা যে আমি হেলপার গিরি করবো। তুমি যদি দুইটা বেলসা মারো না, তোমার এবারে কাফানি কুফানি মনে করো যে শরীর মরিল আর ডিসপ্লে বাতিল হয়ে যাবো গা।
আসলে বেলসা মারার কথা তো আমার মনে ছিল না।
মর্দা মানুষের কাম যদি মাইগা মানুষের পারতো তাহলে আর মাইগা মানুষ লাগতো না, আর মর্দা মানুষ লাগতো না। তা শালি জানি কোনকার
হায়রে শয়তান, হায়রে শয়তান।
খালি আবার শয়তান শয়তান করে মাটি নিয়ে যাস, তোর আইসা নিয়ে নেবা আমি নি, আমি হেলপারের বগলে গেলাম। এই যন্ত্রণা কি আর ভালো লাগে? গাড়ির ব্যবসা কোন শালা জানি করে না, হ্যাঁ? গাড়ির ব্যবসা করে হেলপার গো পাশে পাশে ঘুরতি ঘুরতি আমার তেনা বাইরে গেছে গা। শালার যন্ত্রণা
গেল মানুষ কেরে রাস্তা দিয়ে আড়াস আবার বক বক করস, কি হয়েছে?
ভাই ভালো আছে, যন্ত্রণা ঠেলাই ওই করতেছে গাইবার মুখে।
কোনে যন্ত্রণা তো?
গাড়ির ব্যবসা করে ভাই পাগল হয়ে গেলাম একটা হেলবারের নিকে।
হ্যাঁ
আপনার মাইসের কথা শুনবেন শুনতে জীবনটা শেষ।
তুমি যেরকম তোমার হেলবার এরকম।
হ্যাঁ
কোন হেলবারের কথা কইতেছে? আমার বেতে ইট না মারলে হে হেলবার ওনা গাঞ্জা খোর।
হ্যাঁ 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 কোন কেমনে গাঞ্জা করবো মানে গাঁজা খা।
তে আমার বেতে ইট নামাবার নয়, এই যে এত সুন্দর মম বাসনা গুলো কেটে মনে করছিল যে সেম ছড়াই দিছিলাম না, গোবর খুসা দিয়ে ছড়াইছিলাম।
এখন ভাই মনে হয় হেলবার গিরি করে খায়, আমি ড্রাইভার গিরি করি, এখন খায় না না খায় ওটা তোর আমি চাই না।
হ্যাঁ ওরে ড্রাইভারের গোয়া ধরে হেলবারে খায়।
আর ফালতু কথা কই না, ওনা খাই দিয়ে মানে তো তাড়াতাড়ি বেচা মারা আরে
ও তার মানে গাঞ্জা খাই দেখে বেলসাও বেশি বাড়ে তাই না?
দেখো আবল তোর বেচা বাদ দেন, জামানে থেকে গো মনে গু খাই মানে জামানে থেকে নাতা খাই গিয়ে ওটা ভেবেছে।
না দেখে কোন গেতাছ কোনে গেতাছ কোনে?
হ্যাঁ খেতাসির মধ্যে মনে হয় তোর বাইর থেকে গেতাছি, মানে হেলবার গিরি কইরে ও যে হেলবার গিরি করে আমার নাকি মাইসের নাকি আমার নাকি জবার নষ্ট ওরিন নিকে খালি টিপ মার যায়।
হ্যাঁ হ্যাঁ মানে টিপ মাইট যায়।
এই যাচ্ছে টিপ নিয়ে যাবো, একজনের চলা ভাঙ্গাই দিমু, ছমেলের দিকে নিয়ে যামু, হ্যাঁ নানান জনের নানান কাম, একজনের মাটি ফেলা নাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হে নারায়ণগঞ্জ থেকে মাটি এনে মনে হয় ইয়ে সবুরে নিয়ে নাকবো,
মানে নারায়ণগঞ্জের মাঠে না সবুরে না লাল মাটি আনবা, ওই হেলপারের নিগা রাগারাগি করতাছ।
নাল মাটি এনে নাকবো। হেলবার হেলবার ও আহে নাকি দিলে কিবা করবো, আমি বাড়িতে ডাক পানি গেতেছি, ফোন বন্ধ করে দিচ্ছি।
এক কাম করগা, গাড়ি ট্যাফি উঠে বেইছে ভালো দেখে একটা রিক্সা কিনে নিয়ে এটার মধ্যে আর হেলপারের দরকার নাই।
হ্যাঁ
ডাইরেক্ট ওইটা বেইছে পাও পেডেল করবি, খালি পেছন দাঁড় করবি, আই খালি আই খালি খারাপ কোন যাবেন ওখানে বাড়ায় একটু, এটার মধ্যে কোনো হেল্পারের প্রয়োজনই নাই, ওই ডাইনে বাই কর নাকবো না।
খারাপ তাই না? আমি তো ওই রিক্সা কিনবার নিয়ে গেছি নাকি, আমি ট্রাক কিনছি, টাকি
আল্লাহর বেখুবস কোনে কোনটা কিনছ? ট্যাফি কি নাই টাক?
ও তো ট্যাবি থেকে টাক থেকে আছে তো ট্রাক্টর,
সে ট্যাফি চালাওই তুমি রিখেতার চোখ দিয়ে পাতার দিয়ে
ওরাই রেখে তো চোখ দিয়ে পাহাড় পর্বত চলে, ওরা মনে হচ্ছে যে আগার পাগার দিয়ে চলে না, ও আগার পাগার দিয়ে চলে।
ভালো এটা গড়া সাল গড়া সাল বেইছে হাইরে, তারপর ট্যাফি কিনে তুই যে একটা ধরা খাইছ এই সিজনে তুই কামাই করার পারবি না।
হ্যাঁ
আবার এই যে এ সিলেন আছে না, ওই যে থানার এই সিলেন, এই সিলেনে যে তার ট্যাফি ধরতাছে যেদিন ধরবো ছয় মাসের জেল, কারণ ইঙ্গা চলা বন্ধ করে দিতাছে।
হ্যাঁ তাই নাকি? তাহলে বুদ্ধি তো মাটাই শুনি র, একবারে ওটা বেশি রিক্সা কিনা নেবনি, ওটার হেলবার ওটার মধ্যে আর হেলবার লাগবো না।
কি? হ্যাঁ ওটা রেলওয়ে লাগবো না, খালি কাগজপাতি করে নবি পুরো সবার, বুঝছস কি?
জান হ্যাঁ গেতাছি।
এখন হেলবারে বেচতে গেতেছ, যাও যাও, হেলবার আর বাংলাদেশে পাও না।
আচ্ছা
হোসা টিপ দিয়ে আরবি কি?
না না হইছে টিপ দিলে
হ্যাঁ পঁচিশ মন হোসা নিতে মেলাঙ্গা।
এলাঙ্গা নেম কবে?
হ্যাঁ কালকে কালকে কি করবি তুই?
কালকে আর পরের দিন নেই,
কালকে আর আমি পরের দিন হোসা নিলে হেঙ্গে কি আমি অনুভব ভাঙামু?
আটের পরের দিন রাস্তাঘাট ধোয়া থাকে, ওই আটের পরের দিন নামাই দিতে মনে।
মানে জানজটে পাবো না তোরে, আড়ার পরের দিন নামিয়ে নিয়ে আমার বাবা গঠন বেঁচে থিয়ামু।
আমার আবার জামের মধ্যে গাড়ি চালাইতে ডর করে, হঠাৎ যদি কেমন কি বাইজা ধরে যদি কিসের ওলা ড্রাইভার না, ওই ঘুরা হারি না, হেদিকে ওরা খাইতে দিছিলাম।
নতুন যে ওলা ড্রাইভার যে নতুন হ্যান্ডেল স্টার্টিং করি আর না ফোন ওই যে কাশিল আছে না, কাশিল খাদে ইয়ার আগে মনে করতে গাড়ি গিয়ারে ফালাইয়া মিশে লুড হইছে, চাপ দিছে তো সামনের মাথা সাইডকে পিছের বডি না আটকে মুখ তো খুব ডেবের কাছে গা সাইডকে এখন এক মুড়া চোখ এই পেলে গাতা এই পেলে গাতা, আবার দেখিস ট্যাপ হইতে গেলে এইরকম অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ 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 মানে সামসাইড কানিস কুনিস মানে চান্দসা চান্দসা বারিন্দা টারিন্দা সব শেষ।
একবারে সেফটা হইছে, সেফটা হয়ে চোখ মুখ বাইরে গেছে গা, মরে নাই ও বাইরেছে, ওহনো বাইরেছে, আলাই ওহনো ট্যাপি চালা এহনো ট্যাপি।
আরে হ্যাঁ যাক বাইসা থাকি। হ্যাঁ এখন টেবি চালাই, ওই জাতা খাওয়ার পরও টেবি চালায়।
হ্যাঁ চোখ নাই কে
আমি টেবি চালাবো নাকি? আমি টেবি সরকারি সারাইয়া রিস্কাই কিনবো, তাও জাতা খাম না। যাও
আল্লাহ নাই কে ট্যাপি যদি বেচো কোষ কাস্টমার আছে,
হ্যাঁ যাও, তোমার যে বুদ্ধি না, আমার তোমার বুদ্ধি হইলে আমি টেবি বেশি খাই আগাম নাই, রিক্সা চালাবার যাবো তাই না?
আর যদি ট্যাপি না বেচো বাড়িয়ালি যদি বেচো সেটারও কাস্টমার আছে।
তোমার বউ যদি বেচো তাহলে আমার কাছে দিও, আমি হেলপারগিরি করামুনি।
বাবা বাবা আল্লাহ কয় কি রে।
বাবা গাড়ি একটা চালাই হেলপার দুইটা চালাবো, সমস্যা কি?
কই গো বাইরেও না তাড়াতাড়ি। দেখছো ঘরের ভিতর কি মরছে নাকি নির্বংশাই?
এই খাচ্ছনি, তুই যে এত চেঁচা মাচা করতেছ, আমি হলে মনে করেন টিভি যাবো, ড্রাইভারে মনে করেন যে আমার দিকে খেবা ধরছে, আমি যদি না যাই ওই মাল সামা ওই টাকা হাজার করা, তুই যে আবার শ্বশুর খাইবার নিগা তা তো না কানিসা।
এই থামো, তোমার ড্রাইভার বড়, এই তোমার ওই উস্তাদ বড় না গাড়ি বড় না বউ বড়? হ্যাঁ তোমার শ্বশুর বাড়ি যান লাগবো, তাড়াতাড়ি নাও।
শালা শালিয়ে কয় কি রে ড্রাইভার বড় না, ড্রাইভারে গেলে সে আমার কামাই হবো, তারপর তুই খাবি, তারপর সে আমি খামু, তুই কোথায় ড্রাইভার বড়, তোর হোসের বাড়ি এক তো খাওয়াটাই বড় হইলো। হ্যাঁ
মরছি এই নির্বংশারে নিয়ে। বউ যদি না থাকে তোমার ভাত খাইবো কারা? আমি থাকলে তো তোমার ভাত খামু। আর নাও,
খাচ্ছনি তুই যে জায়গা, আমি পরে যাবো নি, বুঝছা কি? এখন মনে ড্রাইভার আমার নিকে আর উলালি বাজায় নিছে, ফোনে মনে করছে ফোন বন্ধ করে দিচ্ছি, কিসের নিকা?
যাইবা না তো?
হ্যাঁ যাওয়ারও তো দরকার বুঝতেছি তো, কিন্তু এখন তো ওই জায়গায় যদি না যায় তাতেও সমস্যা।
যাইবা না তো?
ওই আবার দোলানোর মিস্ত্রি রাহে।
আজকে যদি আমার একা জাল লাগে, হ্যাঁ তোমার আমি এনে তালাক দিয়েছে তারপর বাপের বাড়ি যাবো।
আরে কয় কি রে, এই দাওয়াত খেয়ার নিকে তালাক জানাকবো আমারে। নু যা কয় ড্রাইভারে কবনি দাওয়াত খাই আগে আগে
চলো তাহলে তাড়াতাড়ি।
তোর সাফার জালে ভাই না ভাই, সারা বছর আমি তোর যাই কি নাই এটা দে ওই পোল্ট্রি মুরগি পোল্ট্রি মুরগি আমি খামো না, এটাকে গরু গোস্ত না দিলে এক তোর চূড়া তুলে আলা দিম মনে রাখি।
খাও ওইটা, তোমারে দিব না কি করব?
ওই পোল্ট্রি খাই আমি।
আলু ভর্তাতে বাদ দিব, যাও।
যা যা আগে যা।
ধরো ব্যাগ নাও।
হাই রে আমার ব্যাগটা আমার নিয়ে যা লাগবো,
ব্যাগ তুমি থাকতে যদি আমি নিয়ে যাই এটা কি মান সম্মান থাকবো তোমার?
ব্রিটিশ আমলের ব্যাগটার পাল্টা নিয়ে আনলাম না। যা আগে যা, তুই আগে যা।
আচ্ছা
আল্লাহর খাচ্ছ নিয়ে জানি হুনকার কি যে করি বিষয় পাইতেছি না।
আমার বাড়ি থেকে গেতে গেতে না আমার মনে হয় ঠ্যাং ঠ্যাং বিষ হয়ে গেল। কত দূরে বাড়ি কসে, হ্যাঁ ইটা একটু ফাঁকে বাড়ি। এর ভাই আল্লাহ রাস্তা বলে তুমি কোন?
ভালো আছেন ভাই গো? এ ভাই গঠন হয়েছে এই আমার বউ শ্বশুর বাড়ি যাবে না পাগল হয়েছে, আর শ্বশুরে এখন কি কব না কব জানি না, কিন্তু যাইবা নিয়ে কইছে, সেই জন্য না শ্বশুর বাড়ি মেলা দিছে আজকে কামে যাহাম না ভাই গো।
হ্যাঁ ও তার মানে আজকে আপনি কামে যাবেন না, একজনের পাঁচ হাজার বাস যাচ্ছি আপনি হসি বাড়ি গেছেন।
না না ভাই
হসুর কি হয়েছে?
শ্বশুরে এখন কি হয়েছে মরে নাই, মরলি তো তেলে কান্দি কান্দি গেলাম নিগা
মরছে? হসুর কি মরছে? মরে নাই তুমি আমার এত বড় কামের ক্ষতি করে দে হসি বাড়ি চাকা বানিয়ে গেতেছ।
ভাই।
হ্যাঁ আমি যে মাইসে নিয়ে কথা তো দিলাম যে কালা চানাইছা চলা নিয়ে, আজকে যদি চলা ওই মেলে থেকে বাঙ্গা এনে না দেই, চলা তোমারও দিব আমারও দিব।
হ্যাঁ ওই হুমন্দির বলারা মনে করো যে সমকা কাম বাজে গাছ নেওয়া নাগে মিলে সেই সমকা মনে করো যে ড্রাইভারের খবর নয় আর হেলপারের খবর নয়, তারপরে এই যে সামনে ঘুরা ঘুরা দেয় না।
হ্যাঁ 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 টেহা ঘুরে দিকে হ্যাঁ হ্যাঁ তো আমাদের তোর টেহা তোর আমি বাহিরে নিয়ে তুই মালিক গণকে নারাই করবি কিসের নিকা, গেরস্ত গণকে নারাই করবি কিসের নিকা?
আরে আপনিও তো আমার কত সময় কথা কথা কন, হ্যাঁ টাকা তুই চাই নিয়ে, হ্যাঁ না চাইলে গেল সমস্যা।
কি কথা কই? ও তার মানে আপনি বইয়া বইয়া খাবেন, আপনারা বিড়ি সিগারেট ধরাই দেবো, আবার গেরস্তের কাছে দিকে টেহা নিয়ে আবার যাবো বাচ্চা থেকে আনবার কমু অর্ডার আনবার কোন যাবো না আপনারা?
আচ্ছা ভাই তোমার একটা কথা কই, গঠন হয়েছে যে আজকে কামে যাম না, বউ শ্বশুর বাড়ি নিয়ে যাইবার নিছি, এখন যাইয়া হুনা দাওয়াত খাই না খাই শ্বশুর এখন মরবো না তাজাই হবো, এখন কোনটা কবো হই না মেইলা, তারপরে বউ না আয়া তারপর তোমার কামে যাম।
হুম হুম তোর ট্যাবলেট বেচা শেষ হয়েছে?
আমার ট্যাবলেট বেচবো কে?
হ্যাঁ তুই তো ট্যাবলেট বেচা শুরু করছা, তোর বউ তোর ব্যাগটা বদল লাগান তোর বউয়ের কান্দে বদে বাজাই দিয়ে বইরতা বানিয়ে একা হসির বাড়ি তুই তুই আমার নগে বদল লাগে না আমার নগে নুন নাতিতে তোর রিখাতে গিয়ে আলাম এবারে।
হুম এখন তুমি ভাই ওস্তাদ, তোমার একটা কথা কই আমি, এখন শ্বশুর বাড়ি যাইবার নিছি, এখন যদি তুমি এইভাবে ব্যবহার করো অন্য একটা ড্রাইভার নেবো।
হ্যাঁ হ্যাঁ ওই ও আমি ওস্তাদ ওস্তাদ শিষ্য নিকা যদি ওস্তাদ যদি মাইসেরা তোর মার খায় তাহলে ও ওস্তাদ ওস্তাদের দাম আছে কোনো? হ্যাঁ
আরে কেউ তো মারবে নাকি আহে না, এখন কইছে যে মারবো।
মার মার আহে নাই পেদানি দিছে সকালে আহে রে যে দেহ নগের মধ্যে বাড়িতে আমার নোক সেই চালাইছে।
শালা শালি তোরে তোরে কইলাম শালি যাবো না দাওয়াত খাইবার নাকি।
এই বেদ বেদালার গুল মহিলা মানুষ, এই বেদালার মুড়ি মহিলা মানুষ।
এই যে ভাই, এই যে আপনি তো আর একটা দেখি আপনি, হ্যাঁ ওস্তাদ আমার
হ্যাঁ তুমি আবার আবার টাইজি যাও কি বাপের বাড়ি
এই আপনি কেমন মানুষ?
বউরে মারেন
যান লাগবো।
হ্যাঁ, আরেকজনে বোর গায়ের হাত তোলেন। হ্যাঁ, স্বভাব চরিত্র
যা তোমার গায়ে হাত তুলবো তুমি আবার ওরা
ওস্তাদ।
ভালো না।
ওরা
ওস্তাদ এখন ঘটনা হয়েছে যে আপনি যে একদিন না গেলে যে এরকম ব্যবহার করেন এটা ভালো লাগে না। আমার বোনের গায়ে আপনি এরকম ব্যবহার করতেছেন কে?
তুমি যদি বাইকে খালি কই হনো, তোমার তো কথার দাম নাই, গোয়া মাথা ঠিক নাই।
এই
হ্যাঁ তুমি যাবার তো বিকাল আহ সকালে
এখন তো মনে করেন যে একটা পয় বলার যদি থাকতো তাহলে হেরে দিয়ে পাঠা দিতাম, এখন তো তাও নাই।
তোমার নিকে মনে করো আমি মাইসের হাতে মার খাম না, তুমি বড় পাড়া যাও, তুমি আমার না কেন?
এই তুমি একটু থামো, আমি একটু উস্তাদের কথা কই নি।
হ্যাঁ
এই শুনেন, এদিকে আজকে যদি আমার স্বামী এই জায়গায় মারাও যায়, হ্যাঁ, তার লাশটা প্রয়োজন পড়ে ওই যে ঠেলা গাড়ি আছে না, এটা দিয়ে আমি নিয়ে যাবো, তারপর আমার বাপের বাড়ি নিয়ে যাবো আজকে।
হ্যাঁ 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 ঠেলা গাড়ি ও তারপর তো নিয়ে যাবা।
হ, আজকে কোনো কাজে যাব না।
তাহলে এরপরে থেকে আজকে থেকে তুমি যে আমার কামাই যে খাও না হেলপারগিরি করে আর খাবার তুমি অন্য হানে কামাই করে খাও গা।
হ্যাঁ ভাই,
তোমার বই নিকে যখন আমার কাম বাদ দেবে
থু আমার কিছু হবে না ওস্তাদ, জান কেমন কিছু হবে না
কি তুই আমার যাত্রাঙ্গুল দেওয়া তোর সাহস কম না জানি কোন।
তোমার হাত নাই?
ওস্তাদ।
হ্যাঁ
এই যে কাইলাগড়ের ওস্তাদ আছিল বুঝছেন, মিরপুরের ওস্তাদ আসাল, এই যে জয়দেবপুরের ওস্তাদ আসাল, কোনোদিন মনের বাংলার কথা রাত দেয় নাই। আর আপনি ওস্তাদ আজকে আমার মারলেন না, না আপনি কাম আমার আমার করবো না আমি।
যা যা তুইও যা, তোর বরুণ যা যা শালা জানি যা যা হালা জানি করে হালাই বনে হারে কি হারে হসি বাড়ি জানি খেবা ধরে গেছে গা।
রুশালি আজকে দাওয়াতি খামু।
কষে না কষে না আমি কি মার মুখারণে কি যে একটা টেনশনে বললাম এখন হেলবার বা মুখারণে হেলবার ব্যাপার যদি আমার টিপ মার যায় হ্যাঁ মালিকরা তো গুতাতে আমার খুঁতা বানিয়ে হেলাবো কমবি থেকে কমবি যাব এখন। আমি হেলবার বা মনে করে কি একটা যন্ত্রণায় বললাম কে রে কেদা তুমি যা যাবে গাড়িতে চালাই ডেলি দুবার বার আমার পাশে পাশে তুমি হেগে না।
হ্যাঁ হ
হ্যাঁ আরেকদিন করলে তো ঘুরাইতে পারে চাক্কার তলে বসে হারছিলে ও গাড়ির পাশে কোনদিন দুবার পারবা না পোলা হানে গাড়ি দেখলি বাড়ি যায় বিকার ধরে জায়গা দুবার পারবার নিকে দুবার পারা ভালো না। এটা কথা কই, এই তুমি যে বেলসা মারা হবা কি
ক আমি বেলসা মারার হুমতা তোমার কি?
মানে যদি তুমি যদি বেলসা মারা তা আমার এটুকু উপকার হয়েছে। আমার এই যে হেল্পার ওই হুম মন্দির বয়ে আর বউরে নিয়ে গেছে হসুর বাড়ি বুঝাও গেদা।
হ বুঝলাম তো,
যদি তুমি বেলসা মাইরা দিতে আমার এটুকু উপকার হইতে আজকে।
বেলসা তো মারুম, টেহা দেন লাগবো পাঁচ হাজার আমারে।
কারে আজকে একদিনের বেতন ও টেহা কি তোর বাপে কামাই করে খেয়েছে হুম মন্দির বো?
হ হ তাহলে তুমি আমার বেলসা মারবার কাউকে?
তে তুমি আবার পাঁচ টাকের পাঁচ বছর গুরু কিসে নিকে?
আমি ঘুরি তা তোমার কি?
তোমার কি যদি চাক্কা তলে পরে বর্তা হবা আলু ভর্তা না গেল জানো?
আমি যদি আলু ভর্তা না গেল তাহলে তুমি না ঢেঁড়স ভর্তা দেবা গাড়ি চালাইতে চালাইতে।
আমি গাড়ি চালিয়ে দিলে ঢের বদলে তুমি যদি আলু ভর্তা তোমার বাপ মা আইয়া আমার হাঙ্গি ছাড়াবো বাকেট ছাড়াবো গিরু ছাড়াবো কোন আনে বাদ থুবো না। যাও তুমি ভেল গাড়ি বেলসা মারাবে না হুদা দি বেতন চাই কত পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমরা ছয় মাসেই কামাই করে হারি না।
হায় রে হায়, কসে এই মাটি দিয়ে বলে চুলা বানাবো, মাটির মধ্যে কোনো রস কষ আলসিয়াম ক্যালসিয়াম কিছুই নাই কা, এগুলা দিয়ে কেমনে কি করব? হ্যাঁ কিছু আছে, কিছু আছে, একদম আমার মতো খসখস হয়ে গেছে গা। ওরে লোশন দিলে তেল দিলে কোনো কামই হবো না, গল লেপমু কেমনে?
হাই রে হাই, ঘুরতে ঘুরতে মাথাটা খারাপ হলো গা, শালারে পাইলাম না। রাইয়া দেখি যে বোনে হসির বাড়ি গেতাছে, বোনে হসির বাড়ি গেতাছে।
হ্যাঁ বউনে হসুর বাড়ি গেতাছে, বালা কাম করছে বেটা তো হসুর বাড়ি আছে, হসুর বাড়ি যাইতাছে, তোমার তো হসুর বাড়ি নাই।
হ্যাঁ ও তা মানে তোর বাপের বাড়ি নাই, আমার হসির বাড়ি নাই।
এই যে গাড়িটা নাই নাই, এই গাড়িটা কেনার পরে আমার বাপের বাড়ির কথা ভুলেই গেছো, আমার বাপের কথা ভুলেই গেছো তুমি।
যারা দিন রুজি করে খায়, মনে করে দিন মজুরি কাম করে তারা খায়, তারা ওই হসির বাড়ি চিন্তা করে না, এত বেড়ান গোড়ানের চিন্তা করে না, টেকার চিন্তা তা করে, তা করে হসির বাড়ি চিন্তা নাই।
টেহা লইয়া ফুইয়া থাকো, তোমার তো বউর দরকার নাই।
ওই খাতে নেই, কামাই না করলে বারে খাবি কি?
খামু কি তোমারে সাবায় খামু, তোমারে সাবায় খাইয়া জীবনটা শেষ দিমু,
শালি কথা তারপরে খাবি কি?
তারপরে আর কিছু খাম না, তারপরে শহীদ শহীদ।
চিন্তা করছা আমারে খাইয়া নিয়ে শহীদ দেবো মাইসে, মানুষ মানুষ মারা যায় শহীদ হয়, খাইয়া নিয়ে শহীদ বিশালি।
জীবনে যা করার করছো, গাড়িও বহুদিন চালাইছো, কামলা খুঁজতে খুঁজতে তোমার জীবন শেষ।
হ্যাঁ
কামলা বাদ দাও, গাড়ি তালা দাও, লও বাপের বাড়িতে যাবো।
ঠিকই কইছ, আসলে মেলা দিন ধরে বেড়াই না, গেরস্তরা যদি আয়া গুতাও দা দিক গে, কিন্তু আজকের মতো হসি বাড়িতে বেড়াই এই যায় হেলবারে গেছে হসি বাড়ি, আমিও যাবো হসি বাড়ি।